Hey guys, welcome back to my channel Piyali's vlog.
নাহলে আমাদের চারটা দিয়ে দাও, আমাদের চারটা দাও।
আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভ্লগটা তোমাদের সাথে শুরু করলাম হচ্ছে ডাইরেক্ট কাঞ্চনজঙ্ঘা দিয়ে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি তোমরা? দেখো কি সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে।
ঠিক আছে দাদা, আসো, বানাও।
এত সুন্দর অপরূপ একটা দৃশ্য তোমাদেরকে না শেয়ার করে আমি পারলাম না। তো চলো আরো আরো যত আগে যাবো আরো সুন্দর সুন্দর তোমাদের সাথে ভিডিও আর হচ্ছে তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বাই। এখন আমরা গাড়িতে যাওয়ার জন্য সবাই রেডি হয়েছি। হাই করো, হাই করো কাকা, হাই করো। করবে না। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার আজকের লুক। তো কেমন লাগছে কমেন্ট।
তো এখন আমরা যাচ্ছি বাজরা স্ট্যান্ডে।
এখন আমরা যাচ্ছি বাজরা স্ট্যান্ডে।
ওখান থেকে আমরা লাচুং এর জন্য গাড়ি বলো।
ওখান হ্যাঁ ওখান থেকে আমরা লাচুং যাওয়ার জন্য গাড়িতে উঠবো। তো দেখা হচ্ছে।
তা দেখো আমরা এখন গাড়িতে উঠে গেছি সবাই, এখন যাচ্ছি লাচুং। এইখানে দেখো সবাই।
বন্ধুরা, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি বাটারফ্লাই ওয়াটারফল। চলো দেখো, দেখো কি সুন্দর ওয়াটারফলটা। চলো। তো এই দেখো ওয়াটারফলটা কত সুন্দর। এটা আমি বাইরে থেকে ভিতরে একটা ক্যাপচার করতে পারিনি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখানে চা খাচ্ছিলাম, এত ঠান্ডা ছিল তার জন্য। তো দেখো চাটা টেস্টি ছিল, লেমন টি ছিল, খুব সুন্দর টেস্টি। এটা আমার ভাই হয়, ও চা খাচ্ছিল। তো তোমাদের তো দেখো বন্ধুরা, এই লাচুং যাওয়ার পথে যে আগে যে ব্রিজ ছিল ওই হরপ্পা বানে, দেখো কি অবস্থা রাস্তাঘাটে। দেখো যদি কোনো বয়স্ক মানুষ থাকে লাচুং যাওয়ার জন্য ভেবে চিনতে আসবে। রাস্তা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ, মানে পরিস্থিতি খুবই খারাপ, একদম রাস্তা সব ভেঙে গেছে। দেখো বাড়ি ঘরগুলো দেখলে মানে এমন দৃশ্য রাস্তার, দেখো পুরোটা কাঁচা রাস্তা, মানে এত ভয়ঙ্কর দৃশ্য ওই রাস্তা দিয়ে যাওয়া। মানে সেরকম মানুষ, মানে সেরকম সাহস থাকলে তবেই তোমরা যাবা, নতুবা যাবা না এরম রাস্তা দিয়ে। তো দেখো রাস্তাটা কিরকম। তারপর লাচুংয়ে পৌঁছে আমি আর ক্লিপ নিতে পারিনি, এত ঠান্ডা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট।